সি বলো D.
Hello everyone, good evening, welcome back to my channel Priya Chakraborty vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো এই ঠান্ডাতে। আর আমি আছি মোটামুটি, গলাটা খুব একটা ভালো না। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে বাজে এখন এই কিন্তু সন্ধ্যে 6টা, 6টা না সরি 5:30 হয়তো বাজে। তো এখন কিন্তু সন্ধেবেলা আমি চলে এসেছি ঠাকুর ঘরে সন্ধেবাতি দিতে। মানে এখন যেহেতু ঘুমাচ্ছে, ওকে রেখে উপরে সন্ধ্যা দিতে আসাটা একটু অসুবিধাই হয়ে যায়, তাই ভাবছিলাম। কিন্তু ভাবলাম তাড়াতাড়ি করে আগে সন্ধ্যাটা দিয়ে আসি, না হলে না বেশি যখন রাত হবে তত বেশি ঠান্ডা লাগবে। তো ভাবলাম আজকে একটু ধূপ দিই, কারণ ধূপ দিলে ভীষণই ভালো লাগে, তোমরা যারা দাও তারা বুঝতেই পারবে। তো এই যে দেখো চাদর একটা গায়ে দিয়ে নিয়েছি, এটা কিন্তু আমার মায়ের চাদর, মা আমার বাড়িতে রেখে গেছিলো। তো এটা যেহেতু ধোয়া ছিল তো ভাবলাম তাহলে এটাই গায়ে। এখন আমি সব ঘরে ঘরে দিয়ে দেখিয়ে দিচ্ছি ধূপ প্রদীপটা। আর ধূপটা চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি, ভীষণ ভীষণ একটা সুন্দর গন্ধ বেরোয়। আর তার সাথে ধোঁয়াটা হচ্ছে মানে মশা মাছি সরি না, মশাটাও দূরে থাকবে। এমনিতেও ঠান্ডার দিনে অতটা মশা থাকে না, তাও যে কটা আছে এক দুটো থাকে। তো এখানে একটা বাইরে একটা কোণার মধ্যে রেখে দিলাম ধূপতিটাকে, আর ঠাকুর ঘরে নিয়ে যাবো না। আর এখানে দেখো দেখছি সন্ধে দিতে দিতে অহন উঠে গেছে। তো এখনও কিন্তু আমার গোপাল সোনাকে শোয়ানো হয়নি, ঘুম পাড়ানো হয়নি। তো আমি বললাম তুই একটু শুয়ে থাক, আমি না প্রদীপটা রেখেই আসবো। তো মিথ্যা কথা বলে চলে আসলাম উপরে। এসে এই যে গোপাল সোনাকে শুয়ে দিলাম। আর ভীষণ ঠান্ডা, তো একটা কম্বলে তো আর হয় না, তো তার কারণে একটা আমার কাছে আর একটা ছিল এরকম ধরনের কম্বল, সেটাও দিয়ে দিলাম গায়ে।
এই যে সন্ধ্যা দিয়ে আসলাম, এখন এই যে দুধ খাবো। এই দেখো, আর দুধ খেতে খেতে আমার এই যে পাউরুটি আর দুধ, আর এদিকে টিভির আওয়াজ হচ্ছে, টিভি চলছে।
मैं तुमको बोला था
তো এই যে পাউরুটি, একটু পাউরুটি দিয়ে দুধটা খাবো। তখন এখানে ঘুম থেকে উঠলো, উঠে বসে আছে। আমার হাজব্যান্ড অফিস থেকে আসলো, বাবা এসছে, বাবা বসে আছে। চলো একটু খাওয়া দাওয়া করে নিয়ে আগে।
সন্ধে দিয়ে কোনো রকমে দুধটা কিন্তু বিছানায় নিয়েই চলে আসলাম, মানে দুধ আর পাউরুটি খাবো। ভীষণই ঠান্ডা, তোমাদের কি বলবো, তোমরাও হয়তো জানো, তোমাদের ওদিকে পড়েছে ঠান্ডা।
এই সাত, ওটা এই লাইনটা তো তুলিস নি, 4 ঘন্টা 22 মিনিট 27 সেকেন্ড, এই লাইনটা তোল।
দেখাও বাবার সাথে কি পড়াশোনা করছো?
তিনটা লাইন আছে,
তো তো এখানে পড়াশোনা করছে, অঙ্ক করতে এসছে।
তিনটা লাইন তোলো।
দেখো অহন কি কি লেখলো, খাতাটা একটু উল্টাও।
পেন্সিল ধরো, পেন্সিল ধরো বাবা, পেন্সিল ধরো, পেন্সিল ধরো বাবা,
এই যে অহন লেখলো, সি। লেখো লেখো অহন লেখো।
পেন্সিল ধরো।
উল্টার দিকে হয়েছে।
হ্যাঁ উল্টো দিকে।
হ্যাঁ হ্যাঁ, উল্টা দিকে হয়ে গেছে।
এবার দেখো আমার ডি, ভালো করে বসো। হ্যাঁ হ্যাঁ কাছে চলো। হ্যাঁ এই করে দেখি। এবার মানে ডি, লম্বা টান দাও।
ডি
এ বলো ডি, এইভাবে করে।
ডি
হ্যাঁ ডি ধরো।
থামে যাও, থামে যাও।
হ্যাঁ থেমে যাও, থেমে যাও। এটা ডি,
আগের দিনের হোমওয়ার্কগুলো করেনি স্কুলে, স্কুলে করে নিয়ে যায়নি।
ডি। চলো আসো, কোথায় যাচ্ছ?
ম্যাম বললো এই যে অহনের ইয়ে সিলেবাস দিল, এই যে এখানে রুটিন আছে স্কুলের পরীক্ষার, আর এটা কি কি দিন
ওখানে না বাবা, এখানে আসো। আমরা আগে লিখিয়ে দেয়, দিদিমণি আবার বকবে, বলে ওটা দাদা বড় হয়ে গেছে, তাই তুমি তাড়াতাড়ি করে পড়াশোনা করো, দেখি দাদার মতো বড় বড় বই পড়বা, দাদার মতো বড় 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 পড়বা।
ছুটি আছে, হলিডে লিস্ট দেখছো। তো ওটাই দেখছিলাম এখন কি কি দিল। তো এগুলো আমি পিন মারা ছিল খুললাম, কারণ এটা হচ্ছে দেওয়ালে কোথাও লাগাবো, তাহলে না ছুটির দিনগুলো দেখতে সুবিধা হবে, তো সেই কারণে এটা খুললাম।
হ্যাঁ আবার লিখবো ডি। চলো ডি আগে লিখি বাবা আমরা। কোথায় যাবা, কোথায় যাবা?
আর এই যে সাবজেক্ট কি কি পরীক্ষা হবে সিলেবাস, এই দেখো অ থেকে ওই পর্যন্ত বাংলা, তারপরে এই যে হাফ ইয়ারলিতে কি কি পরীক্ষা হবে, ইংরাজি হবে এ থেকে এল পর্যন্ত, এবার অঙ্ক হবে 1 থেকে 10 আর 1 থেকে 10।
দাদা দাদা একা একা অঙ্ক করছে, দাদা কত পারে দেখো তো, কি সুন্দর পারে দাদা। তাহলে কি করবা বলো, কোথায় যাবা? দাদার কাছে তো, দাদা তো আছে এখানে, আমিও আছি, দাদাও আছে। করে না বাবা, চলো
আর এটা হচ্ছে রুটিন, রুটিন কি কি বার কি কি বই নিয়ে যেতে হবে সেটাই।
এদিকে এসো, আমার কাছে আগে লেখো, লেখো এদিকে, এখানে এসো, লেখো,
যাও বাবা বকবে কিন্তু, লেখো।
এখানে এসো। আবার ফুচকা মানা, দাদা দাদাকে অঙ্ক করতে দাও, আচ্ছা মাস্টারমশাই বকবে।
এই দেখো এটা হচ্ছে রুটিন, তো এটাও লাগবে, এটাও দেওয়ালে লাগাবো, এটাও দেওয়ালে লাগাবো।
আর তুমি এখানে লেখো, মাস্টারমশাই বকবে না দাদাকে, যে অঙ্ক করিস না কেন?
আর এই যে দুটোকে এগুলোকে রেখে দিব।
চলো ধরো, ভালো করে ধরো। তোমার সবাই গুড বলবে, জানো না?
যখন লিখতে চাচ্ছে না, লিখতেই চায় না একদম, পড়তে চায় কিন্তু লিখতে চায় না।
সবাই ভালো বলে। আবার বলো, লম্বা করে টান দাও নিচের দিকে, হ্যাঁ এই করে ধরো ডি।
তো যে লিখছে ওর বাবার কাছে, আমি একটু বসে আছি।
হ্যাঁ ভালো করে ধরো ডি।
আস্তে আস্তে লেখো। আর তোজো আসছে অঙ্ক করতে, অঙ্ক
হ্যাঁ ডি, এবার হাত ঘোরাও, ডি, গুড, ডি
এই তো হয়ে যাচ্ছে, এখন লেখাই শিখে গেল। এটা ভালো করে লেখাও তো আগে, এ এখনো লেখাই শেখেনি, চাঁদ মামার মতো, অর্ধেক চাঁদ মামা ডি।
ডি ডি, এদিকে ডি হয় বাবা, এইভাবে করে ডি হয়, ডি
তো চলো পরে আবার কথা বলছি, ঠান্ডা, রান্না টান্নাও করতে হবে। 8:30, 8:30 না 8:15 বাজে, আমাকে কাপড়গুলোকেও গোছাবো।
ডি ডি। হ্যাঁ এবার আমরা ই।
খুবই কষ্ট করে কম্বলের তল থেকে বেরোলাম। বেরিয়ে এই যে অহনের যে সিলেবাসটা আছে, তো সিলেবাস না সরি রুটিনটা আছে, তো ওটাকে লাগিয়ে নিচ্ছি দেওয়ালে।
কি লেগেছে এটা?
যে
এটা আ, এটা হর্ষই, ঠিক আছে? এটা হর্ষই।
রবার্টের দিকে ধ্যান ওর, পড়ার দিকে ধ্যান নাই।
এই দেখাও,
রবারটা বাদ দিয়ে পড়ো।
হয়ে গেছে এটা। এটা আগে দেখে নাও, এটা ওইভাবে হবে কিন্তু, ঠিক আছে?
এই যে রুটিন লাগানো হয়ে গেল, প্রতিদিন দেখে দেখে বই নিয়ে যেতে পারবো।
এটা একবারে হিসাব করতে লাগবে। দেখো এখানে, এখানে 1 সেকেন্ড, আর এটা 60 second মানে 1 minute.
Sunday sorry Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, ওদের তো স্যাটারডে ছুটি, তো সেই জন্য স্যাটারডে আর সানডেটা ছুটি আছে, ওই জন্যই তো 4, 2, 4, 5 দিনের রুটিন আছে এখানে।
কি বললাম? কয় মিনিট হলো? 1 মিনিট। এখানে 1, আর এখানে কত আছে? 8, 8, তাহলে হয়ে গেল 9 মিনিট। কত হবে? 9 মিনিট। মনে
আজকে যেহেতু খুবই ঠান্ডা পড়েছে তো সকালে একদম ব্যায়াম করতেই পারিনি, তো ভাবলাম এখন একটু সন্ধেবেলা ব্যায়াম করি। এখন যেহেতু ওর বাবার কাছে আছে তো সেই কারণে এখন সুযোগটা আছে, তো একটু ব্যায়াম করে নিব অল্প একটু। মানে পেটটা ভীষণই দেখতেই পাচ্ছ কতটা মোটা, তো হয়ে যাচ্ছে, এতটা ছিল না, তোমরা যারা যারা দেখেছো বুঝতেই পারবে। তো ব্যায়াম করতে করতে দেখো চুলই খুলে গেল আমার, <laughs> চুলটা আসলে বাঁধাই ছিল না ঠিক করে, ওই জন্য। ব্যায়াম করে চলে আসলাম পাহাড় সমান মানে কাপড় গোছাতে। এই যে এই জিনিসটা ভীষণই বিরক্ত লাগে আমার কাছে, এই কাপড় গোছানোটা। মনে হয় যে এই করতে করতে দেখো আমার কতগুলো কাপড় জড়ো হয়ে গেছে। এত কাপড় কিন্তু আমার জড়ো হয় না, মানে আমার দেখে অবাক লাগছে এতগুলো কাপড় আমার কাঁচা হয়ে গেছে কিন্তু মানে ভাঁজ করা হয়নি। এত একটা বাজে অভ্যাস আমার। আর চুলগুলো দেখো খুলে গেছে পাগলির মতো, চুলগুলো বাঁধলাম, বেঁধে এখন আমি ভাবলাম না কাপড়গুলো মানে প্রতিদিনই ভাবি কি আজকে গোছাবো আজকে গোছাবো, এই করতে করতে দিনের পর দিন চলে যাচ্ছে, একদমই গোছানো হচ্ছেই না। তো ভাবছি না আজকে তো গোছাতেই হবে, আজকে যতই আর কি ঠান্ডা লাগুক আর যতই কিছু লাগুক, না হলে না বাজে লাগে, ঘরটা একদম নোংরা লাগে, যতই পরিষ্কার রাখি না কেন কাপড় চোপড় যদি থাকে তাহলে ভীষণই নোংরা লাগে, ওই জন্য আমার আলনাও পছন্দ হয় না। তো যাই হোক এখন চলো গুছিয়ে নিয়ে দেখো তিনটা কিন্তু শুধু বেড কভারই বেরিয়েছিলো, ওগুলো সব কাঁচাই হয়ে গেছে, মানে বললাম এটা ভাঁজ করা হয়নি। তো ওই যে ভাঁজ করে করে এখন যে জায়গার জিনিস সেই জায়গাতে রেখে দিই চলো। এই কনকনে ঠান্ডাতে তো একদমই কাজ করতে ইচ্ছা করছে না, কিন্তু এইভাবে টাইম টাইম না কাজগুলো করে নিলে না ভীষণই পরে চাপ পড়ে যাবে। যখন ঠান্ডা টান্ডা কমে যাবে তখন তো আমরা করবোই। এই জন্য আমি কি করেছি বলো তো, আগেই তো দেখেছো রান্নাঘরের যে সমস্ত কাজ থাকে সেগুলো আমি আগেই করে রেখেছি, তো এখন অতটা আমার চাপ পড়ছে না। এই যে কনকনে ঠান্ডা, এর জন্য তো এই সময়টা তো কাজ করতে একদমই ইচ্ছা করে না। এই যে কাপড়গুলো ভাঁজ করেছি, ভাঁজ করে তুলে রেখে কিন্তু আর কোনো কাজই করিনি। তো সেই জন্যই বলছি এইভাবেই দিনগুলো চলে যাচ্ছে, ঠান্ডাটা গেলে ভালো মতন করে কাজটা স্টার্ট হবে। তো সবারই হয়তো তাই হচ্ছে, কারণ এই ঠান্ডাতে কিছুই করতে একদমই মন চাচ্ছে না।
আজকে যে ভয়েস দিচ্ছি আজকে হচ্ছে কি বার, হ্যাঁ শুক্রবার। তো আজকেও ভীষণই ঠান্ডা, কালকে তো ছিল বৃহস্পতিবার, আর এটা হচ্ছে কিন্তু বৃহস্পতিবারের ব্লগ। আর বৃহস্পতিবার এই সন্ধ্যে থেকেই কিন্তু আমি ব্লগটা স্টার্ট করেছিলাম। তো সন্ধ্যে থেকে কী কী করলাম তোমাদের সাথে সেটাই শেয়ার করছিলাম। আর এই দেখো এখন অহনের ড্রয়ারে অহনের জামা কাপড় ক্যাথা সব কিছু রেখে দিচ্ছি ভাঁজ করে। অহনের ড্রয়ারটা জানো তো ভীষণই অগোছালো থাকে, কারণ আমি গোছালেও কি অহন যখন জামা কাপড় বের করে তো একটা টানবে নিচ থেকে সব কিছু নিয়ে চলে আসে, এইরকম অবস্থা হয়। আর আলনাতে আমার নাইটিগুলো রেখে দিচ্ছি, আলনাতে আমারই জিনিস থাকে, ওর কিছুই থাকে না। তো যেহেতু আলনাটা এমনিতে অগোছালো রাখতে ভালো লাগে না, তো ওই জন্য আমারই কয়েকটা নাইটি টাইটি রেখে দিই। আর ওর বাবার ড্রয়ারে ওরটাই রাখি। আর আলমারির মধ্যে কিন্তু সব আমার ধরো এই যে বিছানার চাদরগুলো সব আলমারির মধ্যে এখন ঢুকিয়ে রাখবো। আর বন্ধুরা আর একটা কথা না বলেই পারছে না, প্রচণ্ড পাখির আওয়াজ তোমরা শুনতেই পাচ্ছ। তো যেহেতু আমি বিকেলবেলা করে ভয়েস দিই, তো সেই কারণে আমি একটু ছাদে এসেছিলাম, ছাদে ভয়েসটা ভাবলাম দিই। তো এতই পাখির আওয়াজ কি বলবো, তোমাদের হয়তো অসুবিধা হচ্ছে শুনতে, একটু মানিয়ে নিয়েও কিছু করার নেই, তো এভাবেই। আর প্রচণ্ড ঠান্ডা যেহেতু ঘরেও দেওয়া যেত, কিন্তু আমার হাজব্যান্ডের আজকে অফিসটা ছুটি আছে, ও বাড়িতে আছে, আর কেউ সামনে থাকলে একদমই ভয়েস দিতে পারি না আমি, একটু অসুবিধা হয়। যেহেতু কথাগুলো গুছিয়ে না বললে পারে ভালো লাগে না, মানে একটা ধরো কাজ করতে গেলে একা একা না বসে ঠিকঠাক করতে পারলে না ভালো লাগে না। তো সেই কারণে আমি ভাবি একা একা আমার দেওয়াটাই ভালো, মানে দিতে ভালো লাগে আর কি। তো পাখির আওয়াজ তোমরা কিছু মনে করো না। আর এদিকে কিন্তু এখন বিছানাটাও পরিষ্কার করে নেবো, করে এখন আমরা ভাত খেয়ে নেবো। ভাত কিন্তু হয়ে গেছে রাতে। আর জানো না এত পরিমাণে ঠান্ডা যে ভাত করছি তো সাথে সাথে ভাত বাড়ার সাথে সাথে ঠান্ডা হয়ে যাচ্ছে। তো ভাবলাম একটু গরম গরম ভাত খাবো, ভাত বাড়তে বাড়তে দেখি ভাত ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা ভাত একদমই খেতে ইচ্ছা করছে না এই ঠান্ডাতে। তো এই যে বিছানাটা এখন পরিষ্কার করে নিচ্ছি, তিনজনের বালিশ দিয়ে নিলাম, আর এখন এই ঝাড়ুটা দিয়ে একটু ঝেড়ে নিচ্ছি। আর সব কাজ কমপ্লিট করে চলে এসেছি খেতে। বললামই তো ঠান্ডা হয়ে গেছে খাবার। এখানে ছিল একটু মাছের ঝোল, আর এই যে এখানে হচ্ছে অহনিকে ওর বাবা একটু খাইয়ে দিচ্ছে। আসলে আমার ভাত ঠান্ডা হয়ে গেছিলো তো আমি খাচ্ছিলাম, ওর বাবা বললো তুমি খাও, আমি ওকে একটু খাইয়ে দিই। তো আমার সবার কাছেই খাই, ওর বাবার কাছেও খাই। আর এখানে হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি ছিল।
তো এই যে দেখো এইমাত্র বিছানাতে আসলাম, আমার ভিডিও করতে ইচ্ছা করছে না, এত ঠান্ডা, উফ। এই যখন হাই বলো, হাই বলো, বলো গুড মর্নিং না, সরি গুড নাইট বলো, গুড নাইট।
Good night.
ছাড়ো, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, বসো তুমি, বসো এখানে, আমি একটু কথা বলে নিই। তো যেটা বলছিলাম, ভীষণ ঠান্ডা, ভিডিও করতে একদমই ইচ্ছা করছে না। আর এই যে একটু জানলা ফাঁকা, তাই মনে হচ্ছে ঠান্ডা হাওয়া আসছে, মানে একটু ফুটা থাকলে এরকম মনে হচ্ছে হাওয়া আসছে। তো এখন বাজে রাত্রি 10:30। তো আজকে আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে কিন্তু একটা লাইক করো, প্রতিদিনের মতো একই কথা বলছি, অনুরোধ করছি তো একটা লাইক করো। লাইক করলে ভীষণ পরিমাণে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ আরও বেশি বেড়ে যায়। আমার গলার ভয়েস শুনতে পাচ্ছ, আমার গলার ভয়েস শুনে বুঝতে পারছো কীরকম অবস্থা গলার। তো এই দেখো, দেখো, ছাড়ো ছাড়ো, থামো, পরে একটু পরে। তো হয়তো কথা বলতে দিবে না, দেখেছো তো এরকম করে। তো একটু টিভি দেখছে। তো আজকে তো বাই বাই। এখন এটা খুলবো, উপরেরটা হাউস কোটটা। তো এটা পরে না শুই না আর কি, এটা শুধু খুলে রেখে শুই, কারণ এটা প্রচণ্ডই গরম, এটা পরে শুলে বেড়ে আর ঘুমোতে পারবো না, আর এমনিতে কম্বল তো থাকেই। তো আজকের মতো শেষ করছি এখানে, বাই বাই সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য মানে আমার নতুন নতুন ভিডিও পাওয়ার অপেক্ষায় থেকো। তো সবাইকে বাই বাই, গুড নাইট।